কুল দেখলেই আমাদের সবার প্রথম কি মনে পড়ে? কুলের আচার। বা সরস্বতী পুজো না হলে আমরা যারা পড়াশোনা করতাম তারা কখনোই কুল খেতাম না। কেন? মা সরস্বতী পাপ দেবে। সেই কুল আমরা তারপরে আচার করে খাই, পাকা হয়ে গেলে তো চাটনি, আচার, কত রকমের কত কিছু। কিন্তু সেই কুলের হালুয়া খেয়েছেন কি? না খেয়ে থাকলে একবার ঝটপট এইভাবে বানিয়ে নিন, দারুণ স্বাদের একটা রেসিপি। চলুন কিভাবে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে পাঁচশোর মতো ওই কুল নিয়েছি, খুব পাকা নয়, কাঁচা কাঁচা মতো। তো এই কুলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে এটাকে কেটে নেব। কেটে মাঝখানের যে দানাটা আছে সেই দানাটাকে বের করে নেব। ব্যাস, প্রতিটা কুল এইরকমভাবে কেটে এই ভিতর থেকে খালি শাঁসটা বের করে নিলাম আর দানাটা ফেলে দেব। তো এই সবকটাই এইভাবে করে নিই। তো দেখুন আস্তে আস্তে সবকটাই আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে সবকটা কেটে বের করে নিলাম। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটা মিক্সির জার নেব, সেই জারের মধ্যে এইগুলোকে মিহি পেস্ট বানিয়ে নেব। এই দেখুন একটা বড় মিক্সির জার নিলাম। তো একবারে হলো না, প্রথমে একটু ভেঙে নিই, তারপরে আবার বাকিগুলো দিয়ে পুরোটাই করে নিলাম। এবার যে পেস্টটা হয়ে গেছে সেই পেস্টটা একটা পাত্রে ঢেলে নেব। এই দেখুন সবকটা একটা পেস্টের মধ্যে পেস্টটা বা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর কিছু ড্রাই ফ্রুটস লাগবে যেগুলো আপনাদেরকে দেখাই, চলুন। এই দেখুন একটু নিয়েছি কাজু, কিশমিশ, পেস্তা আর আমন্ড। তো এই ড্রাই ফ্রুটসগুলো একটু কেটে ফেলি, ছোট্ট ছোট্ট করে একটু কেটে দিই, সবকটাই কেটে ফেলবো যাতে আমার সুবিধা হয়। হালুয়াতে একটু ড্রাই ফ্রুটস লাগেই, তো সেই কারণে ড্রাই ফ্রুটসগুলো নেওয়া, আপনাদের কাছে যা যা থাকবে সেগুলোই নেবেন, খুব বেশি নেওয়ার দরকার নেই। এই দেখুন আমি সবকটা ড্রাই ফ্রুটস কেটে নিলাম। বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparnaকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে আমি এক চামচ মতো আগে ঘি দিলাম, দিয়ে দুটো ছোটো এলাচ আগে গরম করে নিলাম। ছোটো এলাচটা ঘিয়ের মধ্যে খুব গরম হলে এই কুলের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করব। এই দেখুন খুব ভালো করে এটাকে ভাজতে হবে। প্রথমটা একটু ভালো করে ভেজে নিই, আর এটা ভাজা হতে হতে আমি একটু দুধ গুলে নিই। আমার কাছে আজকে গরুর দুধ ছিল না, তো ওই জন্য পাউডার যে দুধ, ওই তিন চার চামচ পাউডার দুধকে আমি এখানে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে গুলে নেব। আপনাদের যদি নর্মাল মাদার ডেয়ারি বা নর্মাল গরুর দুধ থাকে সেটাই নিতে পারেন। তো আজকে কোনো সেইভাবে দুধ ছিল না, মেয়ের যেটা দুধ ছিল সেটা তো দেওয়া যাবে না, তো আমি এখানে জাস্ট গুঁড়ো দুধটা গুলে নিলাম, আর কোনো কারণ নেই, যে কোনো দুধ হলেই হবে।
এবার এখানে দেখুন এটা প্রায় ঘন হয়ে আসছে। এবার এটা ঘন হয়ে মানে শুকনো হয়ে গেছে আর কি, অনেক সময় জল জল থাকে তো এটা শুকনো হয়ে গেছে। এবার যে দুধটা গুললাম সেটা যখন দেখবেন একদম শুকনো গা মাখা মাখা হয়ে আসছে, মানে কড়াইতে একদম শুকনো হয়ে যাচ্ছে, তখন এই দুধটা দিয়ে দেব। দুধটা ওই এক বাটির মাপ, মানে ওই এক কাপ ধরুন দুধ আছে। এবার দুধটার মধ্যে এই কুলটার পেস্টটা ফুটতে থাকবে। এই দেখুন এটা ফুটতে ফুটতে যখন দেখবেন একদম ঘন হয়ে আসছে, তো যে ড্রাই ফ্রুটসগুলো আমি নিয়েছি সেই ড্রাই ফ্রুটসের কিছুটা ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দেব, আর কিছুটা রেখে দেব সাজানোর জন্য, একদম শেষে লাগবে। এই দেখুন প্রায় ফুটে ফুটে চলে আসছে, আর কিছুটা ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিলাম পরে সাজাবো বলে। এবার এটা শুকনো হয়ে গিয়ে একদম এটা শুকনো হয়ে যাবে, যতটা দেখছেন কড়াইতে আছে এটা কিন্তু কমে একদম কমে যাবে। এবার আমি এখানে পরিমাণ মতো চিনি দেব, যতটা মিষ্টি আপনারা খেতে চান ঠিক ততটাই দেবেন। আমি এখানে ওই চার পাঁচ চামচ মতো চিনি দিয়েছি, দিয়ে এটাকে ফুটতে দিলাম। এটা একদম ঘন হয়ে আসছে দেখুন। আর দিলাম একটু নুন, মিষ্টিতে একটু নুনটা দিলে কি হয় মিষ্টির স্বাদটা খুব ভালো হয়। এবার দিয়ে দিয়ে নাড়তে নাড়তে এটা যখন শুকনো হয়ে যাবে তারপরে নামাবো। আর নামাবার আগে একটা ইনগ্রিডিয়েন্টস এখানে দেব। দেখুন একদম কমে আসছে, যতটা ছিল এটা তার প্রায় অনেক কমে যাবে, অনেক কমে যাবে, যত শুকনো হবে তত কমে যাবে। এই দেখুন একদম কমে আসছে না আস্তে আস্তে। এটা অনেকক্ষণ টাইম লেগেছে এটা শুকনো করতে, মোটামুটি আমার আধ ঘন্টা টাইম লেগেছে এইটা শুকনো করতে, মানে এই হালুয়াটা দুধটা শুকনো করতে আমার প্রায় আধ ঘন্টা সময় লেগেছে। এবার দেখুন হয়ে আসছে। এবার নামাবার আগে আমি এক চামচ এখানে ঘি দেব। এই দেখুন উপর থেকে এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব, তারপর এটা নামাবো। দেখুন এবার নামিয়ে ফেললাম। এই দেখুন এত সুন্দর খেতে হয়েছিল, কি বলবো আপনাদের। এইভাবে একবার কুলের হালুয়া খেয়ে দেখতে পারেন। অনেক রকমের তো খেয়েছেন, কুলের যদি না খেয়ে থাকেন সব সময় যে চাটনি আচার খেতে হবে তার কোনো মানে নেই, কুলের হালুয়াও হতে পারে। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, একবার যদি খান বারবার আপনার মনে হবে এইভাবেই খাই। এ দেখুন এবার যে ড্রাই ফ্রুটসগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো একটু উপর থেকে সাজিয়ে দিই যাতে দেখতে ভালো লাগে। আপনাদেরকে এই সাজানোর পর একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, কত সহজে হয়ে গেল দেখলেন কুলের হালুয়া। এই দেখুন এটা বানিয়েছিলাম একটা ম্যাগাজিনে কম্পিটিশনের জন্য, তো ওখানে পাঠিয়েছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে রেসিপিটা আজকে শেয়ার করছি। দেখুন আর উপর থেকে কয়েকটা কুল রেখে দিয়েছিলাম সাজানোর জন্য, উপর থেকে সাজিয়ে দিলাম যাতে বোঝা যায় যে এটা কুলের হালুয়া। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে।
আপনি কি আপনাকে না বললে কাউ বুঝতেই পারবেন না যে কুলের হালুয়া এত সুন্দর খেতে হতে পারে। একটা ঘিয়ের স্মেল আসবে, ড্রাই ফ্রুটসগুলো আছে, আর অন্য একটা মিষ্টি মিষ্টি গন্ধ। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, একবার খান, মনে হবে আপনার বারবার এইভাবেই খাই। আর এই সময় কুলগুলো কাঁচা আছে, এরপর কুলগুলো কিন্তু পাকা হয়ে যাবে, তখন কিন্তু কুলের আচার বা চাটনি খেতে হবে। এরকম হালুয়া পাকা কুলের হবে না। আগে না খেয়ে থাকলে একবার ঝটপট খেয়ে ফেলুন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।